আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ ব্যথিত অবস্থায় একটি বাগানের নিচে কান্না করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখে জিবরাইল আমিনকে তার কাছে পাঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনি যে কারণে ব্যথিত হয়েছেন, আপনি আমাকে অনুমতি দিন সেই তায়েফবাসীকে আমি ধ্বংস করে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না জিবরাইল, আমি তো রাহমাতাল লিল আলামিন, আমি তো মানবতার মুক্তির দূত। আজ হয়তোবা এরা আমার দাওয়াত কবুল করছে না, কিন্তু আমি আশা করি নেক্সট প্রজন্ম যারা আসবে তারা রব্বে কারিমের ইবাদতের সাথে লিপ্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জি টিভির বিশেষ আয়োজন updated knowledge academy ইউকা collegiate school presents দ্বীনের পাঠশালা অনুষ্ঠানে আজকের আলোচ্য বিষয় হলো চরিত্র। আর এই চরিত্র নিয়ে কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ইউকা কলেজিয়েট স্কুলের এসকেজি থেকে সপ্তম শ্রেণীর আটজন শিক্ষার্থী। আসুন আমরা প্রথমেই তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। প্রথমেই পরিচয় করিয়ে দেব ইউকা কলেজিয়েট স্কুলের এসকেজির শিক্ষার্থী সাফরিন মারিশা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, সাফরিন মারিশা কেমন আছো আম্মু?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছা মিলনে ভালো আছি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপরে পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মহসিনা বিনতে হাসান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ। এরপরে আমরা পরিচয় করিয়ে দিতে চাই ইউকা কলেজের স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস পিয়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
মাশাআল্লাহ। আমাদের সাথে ইউকা কলেজের স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সিদরাতুল মুনতাহা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামনি?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
মাশাআল্লাহ। এরপরে আমরা পরিচয় করিয়ে দিতে চাই, আমার বাম পাশে রয়েছেন ইউকা স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী নুমাইরা তাহান্নুস।
আসসালামু আলাইকুম স্যার।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই পর্যায়ে পরিচয় করিয়ে দেব ইউকা কলেজিয়েট স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ফাতিহা তাবাসসুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
এ পর্যায়ে পরিচয় করব আমরা আপনাদের মাঝে ইউকা কলেজিয়েট স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মারিয়াম আক্তার তুবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছা মিলনে ভালো আছি।
এ পর্যায়ে আপনাদের মাঝে পরিচয় করে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফাতিন আকন্দ আনিশা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার, দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আপনাদের মাঝে পরিচয় করলাম। আমাদের শিক্ষার্থীদের সাথে আলোচনায় অংশগ্রহণ করেছেন বিদগ্ধ আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর আব্দুল কাদের, অধ্যাপক আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা চরিত্র নিয়ে আলোচনায় এসেছি। প্রিয় দর্শক, চরিত্র নিয়ে আমরা প্রথমেই শুনব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী নোমাইরা তাহান্নুস। মামুনি, তুমি আমাদেরকে শোনাবে চরিত্র শব্দের অর্থ কি?
ধন্যবাদ স্যার। চরিত্র শব্দের অর্থ হলো স্বভাব, আচরণ, নীতি, গুণ, দোষ, আদর্শ, নৈতিকতা, মানসিক গঠন, ব্যবহার। আরবিতে বলে খুলক। খুলক শব্দের অর্থ স্বভাব, নৈতিকতা, শিষ্টাচার, আচার ব্যবহার, নীতি। ইংরেজিতে বলে ক্যারেক্টার। ক্যারেক্টার মানে বিহেভিয়ার, ম্যানার্স ইত্যাদি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার তুমি আমাদেরকে শুনিয়েছ। চরিত্র শব্দের অনেকগুলো অর্থ তুমি আমাদেরকে বলেছ, স্বভাব, আচরণ, নীতি, গুণ, দোষ, আদর্শ, নৈতিকতা, অনেক অনেক। অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, এ পর্যায়ে ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী থেকে আমরা জানতে চাইব চরিত্র কি, চরিত্র কাকে বলে এবং চরিত্র সম্পর্কে একটি চমৎকার উদাহরণ আমরা শুনে আসব। আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মহসিনা বিনতে হাসান।
ধন্যবাদ স্যার। চরিত্র হলো মানুষের ভিত্তিগত স্বভাব, আচরণ ও নৈতিক গঠন, যার মাধ্যমে বোঝা যায় সে ভালো না মন্দ, সৎ না অসৎ। এটি এমন এক অভ্যন্তরীণ গুণের প্রতিফলন যা মানুষের কথা, কাজ ও ব্যবহারে প্রকাশ পায়।
মাশাআল্লাহ, চমৎকার বলেছ। আচ্ছা মামুনি, তুমি আমাদেরকে শোনাবে চরিত্রের কোনো একটি উদাহরণ দিয়ে যদি বুঝাতে আমাদের।
জি স্যার।
হুম
ধরুন আমাদের ক্লাসে দুইজন বন্ধু আছে।
হুম
একজন সব সময় সত্য কথা বলে, শিক্ষকের কথা মানে এবং কাউকে কষ্ট দেয় না।
হুম
আরেকজন মিথ্যা বলে, মারামারি করে এবং কাজে ফাঁকি দেয়।
হুম
তাহলে প্রথম জনের চরিত্র ভালো এবং দ্বিতীয় জনের চরিত্র খারাপ।
মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে তুমি আমাদেরকে চরিত্রের ডেফিনেশন, চরিত্র কি কাকে বলে বুঝিয়েছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা এই পর্যায়ে আমাদের মাঝে একজন অতিথি আছেন, আমাদের সকলের পরিচিত মুখ। আমরা স্যারের থেকে জানতে চাইবো যে আজকে ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীরা চরিত্র নিয়ে আলোচনায় এসেছে, যেভাবে করে তারা শুরুটা করলো, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ধন্যবাদ। আসলে অত্যন্ত চমৎকার, ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি চরিত্র সম্পর্কে আলোচনা করে এবং এটাকে তারা হৃদয়ঙ্গম করতে পারে, তাদের বাস্তব জীবনে এটাকে প্রতিফলন ঘটাতে পারে, তাহলে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে এই চরিত্রবান সন্তান তৈরি হবে এবং এরা পরবর্তীতে দেশ ও জাতির খেদমতে অনেক উপকার আসবে। তাদের অভিভাবকরা যেভাবে তালিম দেওয়ার জন্য সচেষ্ট হয়েছে, এটা যদি আমাদের প্রত্যেকটি স্কুলের মধ্যে থাকে তাহলে স্কুলগুলো তারা নৈতিকতার দিক থেকে উন্নত হবে এবং আমাদের সমাজ ব্যবস্থা অত্যন্ত সুন্দর হবে।
অসংখ্য ধন্যবাদ, আপনি খুব চমৎকার বলেছেন। চরিত্র যেহেতু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটি বিষয়, আসলে আমাদের চারিত্রিক গঠন বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী হওয়া উচিত।
জি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার কাছে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। এই পর্যায়ে আমরা চরিত্র সম্পর্কে জানতে চাইব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো এবং মন্দ দু চরিত্রের পার্থক্য আমাদেরকে চমৎকারভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন। তো ভালো চরিত্র সম্পর্কে আমরা শুনতে চাইব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজিয়েট স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মারিয়াম আক্তার তুবা।
নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাক। অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর এবং নৈতিক। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার পাঁচশো উনষাট, সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার তিনশত একুশ। এই হাদিস থেকে আমরা শিখতে পারি যে সুন্দর চরিত্র হলো সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ পছন্দ করেন সেই মানুষকে যে সত্য বলে, নরম হয়, দয়ালু এবং সহায়ক। তাই আমাদের সবসময় চেষ্টা করতে হবে ভালো আচরণ, ভালো কথা এবং অন্যকে সাহায্য করা, যেন আমরা আল্লাহর প্রিয় হয়ে উঠি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকারভাবে তুমি আমাদেরকে বুঝিয়েছ যে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো চরিত্র সম্পর্কে যে ধরনের তথ্য তিনি আমাদেরকে দিয়েছেন সেটি তুমি আমাদের মাঝে খুব চমৎকারভাবে তুলে ধরেছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন updated knowledge academy UCA collegiate school presents দ্বীনের পাঠশালা। সময় হয়ে গেল একটি বিরতি নেবার, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন updated knowledge academy UCA collegiate school presents দ্বীনের পাঠশালা। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার আলোচনা হচ্ছে। ইউকা কলেজিয়েট স্কুলের শিক্ষার্থীরা চরিত্র নিয়ে আলোচনায় আছেন। এই পর্যায়ে আমরা শুনব বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ চরিত্র সম্পর্কে আমাদের কী ধরনের ধারণা দিয়েছেন। আমাদের মাঝে এই বিষয়টি নিয়ে উপস্থাপন করবেন ইউকা কলেজের স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস পিয়া।
ধন্যবাদ স্যার আমাকে একটি চমৎকার সুন্দর প্রশ্ন করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আবগাদাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাতি আসারুসুকুম ওয়াল মুতাফাইহিকুন। এর বাংলা অর্থ, তোমাদের মধ্যে যারা খারাপ আচরণ করে, অহংকারী হয় বা অন্যকে কষ্ট দেয়, তারা আমার কাছে সবচেয়ে অপছন্দনীয়। কিয়ামতের দিন তারা আমার কাছ থেকে সবচেয়ে দূরে থাকবে। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার তিনশো একুশ, সহিহ তিরমিজি হাদিস নং দুই হাজার আঠেরো।
বন্ধুরা, এই হাদিস থেকে আমরা শিখতে পারি খারাপ চরিত্র আল্লাহর কাছে অপছন্দনীয়। যারা অহংকারী হয়, মিথ্যা বলে, তাদের আচরণ অনুসরণ করা বা তাদের সঙ্গী হওয়া ঠিক নয়। তাই আমাদের উচিত সবসময় ভালো আচরণ, নম্রতা ও দয়া প্রদর্শন করা, যেন আমরা সকলে আল্লাহর প্রিয় হয়ে উঠি।
মাশাআল্লাহ, তুমি খুব চমৎকারভাবে উপস্থাপন করেছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ চরিত্র সম্পর্কে আমাদের যে ধারণা দিয়েছেন সে বিষয়ে তুমি আমাদেরকে বলেছ। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। এ পর্যায়ে আমরা আমাদের মাঝে একজন ছোট্ট বন্ধু আছে, আমরা তার কাছ থেকে কিছু শুনতে চাই। ছোট্ট বন্ধু, তুমি আমাদেরকে কিছু শোনাবে? ইউকা স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ফাতিহা তাবাসসুম জান্নাত, কি শোনাবে বলো আমাদেরকে?
ধন্যবাদ স্যার। আমি একটি ছড়া পরিবেশন করব।
ওকে,
চতে চরিত্র, চরিত্র যদি ভালো হয় ভালো বলে লোকে, ফুলের মতো ফুটবে তখন সব মানুষের চোখে।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটি ছড়া তুমি আমাদেরকে শুনিয়েছো। আজকের যে বিষয়টি ছিল চরিত্র, চরিত্র দিয়েই তুমি চমৎকার একটি ছড়া আমাদেরকে শুনিয়েছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমাদের মাঝে একজন অতিথি আছেন, আমরা স্যারের কাছ থেকে শুনতে চাই আমাদের শিক্ষার্থীরা যেভাবে করে চরিত্র নিয়ে তারা এতক্ষণ কথা বলল, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী এবং তাকে এই সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্র গ্রহণ করার জন্য বিশ্ব মানবতাকে তাকে দিয়েছেন এবং আমাদের সম্পর্কে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রয়েছে উত্তম আদর্শ।
হাসানা
আমাদের এই ইয়োকা কলেজের স্কুলের ছোট্ট বন্ধুরা যে চমৎকারভাবে হাদিসের উদ্ধৃতি দিয়ে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, এই সমস্ত হাদিসের উদ্ধৃতি দিয়ে তারা যেভাবে আমাদের চোখে আঙ্গুল দিয়ে চরিত্র সম্পর্কে দেখাচ্ছে, আমার মনে হয় প্রত্যেকটি স্কুলে এই তালিমটা থাকা উচিত এবং এই তালিমটা যদি তারা প্রত্যেকটা ছাত্রকে শিখাতে পারে, তাহলে আজকে আমাদের ঘুণে ধরা সমাজটা যেমনিভাবে অবহেলিত, আমাদের ঘুণে ধরা সমাজ যেমনিভাবে লাঞ্ছিত পদদলিত হচ্ছে, আমরা আমার মনে হয় আমাদের জাতি হিসাবে আমরা উন্নত হতে পারবো। এবং আমার বিশ্বাস এই ইউকা কলেজের স্কুলের মতো প্রত্যেকটি শিক্ষক এবং ছাত্র যদি এই তালিমের মধ্য দিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারে, আমার মনে হয় আমাদের পুরো সমাজটাই একদিন পাল্টে যাবে ইনশাআল্লাহ।
পাল্টে যাবে ইনশাল্লাহ। কেন চরিত্র যদি ভালো হয় সেই সমাজটিও খুব সুন্দর চলবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা চরিত্র নিয়ে আলোচনায় আছি। এ পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চরিত্র সম্পর্কে কী ধরনের তথ্য দিয়েছেন এমন একটি কোরআন থেকে অংশ তিলাওয়াত আমরা শুনতে চাই। আমাদেরকে তিলাওয়াত শোনাবেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মহসিনা বিনতে হাসান।
ধন্যবাদ স্যার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন ফালা তুতি'িল মুকাজ্জিবিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি তেলাওয়াত আমরা শুনলাম।
সুন্দর সুন্দর।
শুকরান, তোমাকে অসংখ্য ধন্যবাদ একটি মনোমুগ্ধকর তেলাওয়াত আমাদেরকে উপহার দেওয়ার জন্য। মাশাআল্লাহ, এ পর্যায়ে আমরা ইউকা কলেজের স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সিদরাতুল মুনতাহা তোমার থেকে জানতে চাই, এই যে চমৎকার একটি তিলাওয়াত শুনলাম, এই তিলাওয়াত অংশ থেকে একটি আয়াত আমরা শুনেছি যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই আয়াতের অর্থ কি এবং এখান থেকে রব্বে কারীম আমাদেরকে কি ধরনের মেসেজ দিতে চাচ্ছেন?
মহান আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। সূরা কলম আটষট্টি নাম্বার সূরা চার নাম্বার আয়াত। এছাড়াও উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, কানা খুলুকুল কুরআন, তার চরিত্র ছিল কোরআন। সহিহ মুসলিম হাদিস নং সাতশো ছেচল্লিশ। এ আয়াত ও হাদিসটি আমাদের শেখায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কুরআনের আদর্শ ও নৈতিকতার পূর্ণ প্রতিফলন।
প্রতিফলন।
তাই আমাদের উচিত তার চরিত্র অনুসরণ করা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার তুমি বলেছ। আমরা যদি বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি এবং সেইভাবে যদি আমাদের জীবনকে আমরা গঠন করতে পারি, তাহলে ইহকাল এবং পরকাল দু জাহানেই আমরা প্রিয় দর্শক মুক্তি পাবো ইনশাআল্লাহ। শুনতে শুনতে আরেকটি সময় হয়ে গেল বিরতি নেবার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা। সময় হয়ে গেল আরও একটি বিরতি নেবার। আমাদের সঙ্গেই থাকুন, ফিরবো একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা।
দর্শক, আজকে আমরা চরিত্র নিয়ে খুব চমৎকার আলোচনা শুনছিলাম আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের এসকেজি জেকেজি শিক্ষার্থী থেকে শুরু করে সপ্তম শ্রেণীর আটজন শিক্ষার্থীর থেকে। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা আমাদের মাঝে একজন ছোট্ট সোনামণি আমন্ত্রিত হয়ে এসেছেন, ইউকা কলেজের স্কুলের এসকেজির শিক্ষার্থী সাফরিন মারিসা। তার থেকে কিছু একটা শুনতে চাই। মামুনি, তুমি আমাদেরকে কি শোনাবে?
দেখবো না আর মোবাইল।
দেখবো না আর মোবাইল, মাশাআল্লাহ, শোনাও তাহলে।
দেখবো না আর মোবাইল, এ কাজ ভালো নয়, দেখলে বেশি মোবাইল দু চোখ নষ্ট হয়। আব্বু আম্মু আর গুরুজন তাদের প্রয়োজনে মোবাইল ব্যবহার করব অল্প কিছুক্ষণে।
চমৎকারভাবে তুমি এটা উপস্থাপন করেছো। আসলে স্যার, আজকের সমাজে কিন্তু এই মোবাইল অসতর্কতার সাথে ব্যবহার করাও কিন্তু একটা চরিত্র নষ্ট হওয়ার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে।
নষ্ট হয়। অবশ্যই অবশ্যই
যদি আমরা সচেতনভাবে এটাকে ব্যবহার করি এবং কিভাবে কখন ব্যবহার করতে হবে এ সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে, তবে কিন্তু মোবাইল থেকে আমরা বেনিফিট পাবো, নইলে কিন্তু এই বেনিফিটের তুলনায় আমরা এখান থেকে ক্ষতির দিকেই বেশি যাচ্ছি,
অবশ্যই। আমাদের ছোট্ট সোনামণিরা এই মোবাইলে আসক্ত হয়ে কিন্তু লেখাপড়াতে অনেক দূরে চলে যাচ্ছে, সেটা বন্ধ হবে।
অনেক দূরে চলে যাচ্ছে। জি, অসংখ্য ধন্যবাদ সাফরিন মারিসা, তোমাকে চমৎকার একটি কবিতা আবৃত্তি মোবাইল সংক্রান্তই তুমি আমাদেরকে শুনিয়েছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে, thank you so much. প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সর্বশেষ আজকের আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফাতিন আকন্দ আনিশার থেকে জানতে চাইব যে এতক্ষণ আমাদের মাঝে চরিত্র নিয়ে আলোচনা হলো, তোমার কাছ থেকে জানতে চাই একজন মানুষের কি ধরনের উপাদানগুলো থাকা দরকার যে সে ভালো চরিত্রের অধিকারী হতে পারে,
ধন্যবাদ স্যার, আপনি আমাকে চমৎকার একটি প্রশ্ন করেছেন। ভালো চরিত্র গড়ে তোলার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করছি। এক, সত্যবাদিতা। সবসময় সত্য কথা বলা, মিথ্যা বললে মানুষের বিশ্বাস হারায়। দুই, দয়ালু হওয়া, অন্যকে সাহায্য করা, দুঃখী এবং দুস্থদের সহানুভূতি দেখানো। তিন, নম্রতা, রাগ বা অহংকার নিয়ন্ত্রণ করা, সবাইকে সম্মান করা। চার, ধৈর্যশীলতা, সমস্যা বা কষ্টের সময় রাগ বা হতাশ না হওয়া। পাঁচ, আদর্শ জীবনের চেষ্টা, নিয়মিত নামাজ এবং দোয়া পড়া, শিক্ষায় মন দেওয়া এবং দায়িত্ব পালন করা। ছয়, সুন্দর আচরণ, পরিবার, বন্ধু এবং সহপাঠীদের সঙ্গে সদয় এবং শিষ্ট আচরণ করা। যদি আমরা এই গুণগুলো নিজেদের জীবনে চর্চা করি, আমরা আল্লাহর পছন্দের মানুষ এবং সবার ভালোবাসার যোগ্য হয়ে উঠব। আমাদের উচিত সবসময় এগুলো সচেতনভাবে মেনে চলা, যেন আমরা সত্যিকারের উত্তম চরিত্রের অধিকারী হয়ে উঠতে পারি।
হয়ে উঠতে পারে। খুব চমৎকারভাবে তুমি আমাদের একেবারে সর্বনির্যাস তুমি দিয়েছো, দেওয়ার চেষ্টা করেছো। তোমরা শিক্ষার্থীরা যারা এখানে এসছো, যে যার বয়স অনুযায়ী উপযোগী বক্তব্য রেখেছো। তুমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী, তুমি এই বিষয়টা ওদের চেয়ে একটু ভালো বুঝো, খুব চমৎকারভাবে তুমি এক্সপ্লেন করেছো। অসংখ্য ধন্যবাদ, thank you so much. উত্তম চরিত্রের যে একজন অধিকারী হওয়া যায়, যে সকল গুণাবলী থাকলে সেসব বিষয়গুলো চমৎকারভাবে উপস্থাপন করেছেন। আমরা জানতে চাইবো সর্বশেষ আজকে আমাদের স্যারের থেকে একটি প্রশ্ন করি যে স্যার, এতক্ষণ যে আপনি শুনলেন চরিত্র নিয়ে আমাদের ছোট্ট সোনা বন্ধুরা যেইভাবে করে উপস্থাপন করলো, আপনার কাছে কেমন লেগেছে?
ধন্যবাদ। আসলে অনেক ভালো লেগেছে। ভালো কথাটা বলবো এই জন্য যে কোরআন হাদিসের উদ্ধৃতি সহ তারা যে আলোচনাগুলো করেছে, উত্তম চরিত্র, আমরা জানি যে চরিত্র দুই প্রকার, আখলাকে হাসানা, আখলাকে সাইয়া।
হুম, সাইয়া।
এতক্ষণ পর্যন্ত ও ছয়টা বিষয় বলেছেন আখলাকে হাসানার, আরও আছে, কিন্তু আখলাকে সাইয়া যেগুলো আছে সেগুলো কিন্তু অত্যন্ত গর্হিত।
হুম হুম হুম
আমরা মিথ্যা বলা, চগলখড়ি করা, অন্যকে ঠকানো, চুরি করা, ডাকাতি করা, এই সমস্ত খারাপ যে কর্মগুলো, এগুলো যদি আমরা এই এই বয়সে শেখানো যেতে পারে তাহলে এগুলো তাদের মনে মগজে সারা জীবনের জন্য গেঁথে থাকবে এবং ভবিষ্যৎ জীবনে তারা একজন আদর্শ সিপাহ সালার হবে।
হুম হুম হুম
আমি মনে করি ইয়োকা কলেজিয়েট স্কুল তারা তাদের ছাত্রদেরকে যেভাবে আদর্শ শিক্ষা দিচ্ছে এবং এই শিক্ষা যদি সর্বস্তরে ছড়িয়ে দেওয়া যায় এবং এই কর্তৃপক্ষ তথা চেয়ারম্যান থেকে শুরু করে তারা কর্তৃস্থানীয় যারা আছেন, যারা এটাকে ম্যানেজিং কমিটিতে আছেন, তারা যদি এই ছাত্রগুলোকে বা এই শিক্ষার্থীগুলোকে আরও সুন্দরভাবে শিক্ষার প্রত্যেকটি পরশে, আখলাক শুধু একটা জায়গাতে নয়, অনেকগুলো জায়গা আছে, প্রত্যেকটা জায়গাতে অ্যাড্রেস করে যদি তাদের কোমলমতি শিশুদের অন্তরে ঢুকিয়ে দিতে পারে, তাহলে একসময় দেখা যাবে যে এরা যখন বড় হবে, বড় হয়ে তারা নিজেরা আদর্শ গ্রহণ করবে, ঠিক তেমনিভাবে তাদের সন্তানদেরকেও করবে এবং তারা পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকেও তারা শিক্ষা দিতে পারবে। এটা আমাদের সমাজের সর্বস্তরে প্রয়োজন। এই বিশ্বাসটুকু আমি রাখি যে ইউকা কলেজিয়েট স্কুল যেমনিভাবে এগিয়ে আসছে, আমার মনে হয় আমাদের দেশের প্রত্যেকটি বিদ্যালয় শিক্ষালয় এভাবে এগিয়ে আসা উচিত এবং এটা যদি ধরে রাখতে পারে তাহলে সমাজটা আমূল পরিবর্তন হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
শুক্রান, জাযাকাল্লাহ। খুব চমৎকার আপনি বলেছেন। আমরাও চেষ্টা করছি এইভাবে করে আমাদের শিক্ষার্থীদেরকে সাজিয়ে গুছিয়ে বড় করার জন্য। আমরা ধন্যবাদ জানাতে চাই ইউকা কলেজের স্কুলের সকল কর্তৃপক্ষকে যারা এই চমৎকার আয়োজনটা করেছেন এবং শিক্ষার্থীদেরকে এত চমৎকারভাবে শিখিয়েছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদেরকেই এবং সেই সমস্ত অভিভাবকদেরকে যারা তাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করেছেন। অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের এই অনুষ্ঠানটি শুনলেন, আজকের এই আলোচনার অংশ থেকেই আশা করছি আজকে আপনাদের জন্য যে কুইজটি আমি এখন উপস্থাপন করব সেই উত্তরটি এখান থেকেই খুঁজে পাবেন। আপনাদের জন্য আজকের কুইজটি হলো, কোনটি ভালো চরিত্র নয়? এক, সততা। দুই, পরোপকার।
তিন, মিথ্যাচার। চার, ধৈর্য। প্রিয় দর্শক, এই কুইজের সঠিক উত্তরটি পাঠান zero one three double zero eight zero six three one two এই নম্বরে। কুইজের সঠিক উত্তর আপনি পাঠাতে পারবেন আগামী বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত ইনশাআল্লাহ। সঠিক উত্তরদাতার জন্য রয়েছে বিশেষ পুরস্কার। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন প্রতি শুক্রবার সকাল নয়টা তিরিশ থেকে দশটা পর্যন্ত ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।